স্বাধীনতার পর থেকে ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ পরোক্ষ কর সংস্কার বললেন ত্রিপুরা প্রদেশ বিজেপি রাজ্য কমিটির সম্পাদক তথা ওবিসি কমিশনের চেয়ারম্যান তাপস মজুমদার। শুক্রবার পশ্চিম ত্রিপুরা জেলা খয়েরপুর স্থিত ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশ সদর গ্রামীণ জেলা কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ বিজেপি রাজ্য কমিটির সম্পাদক তথা ওবিসি কমিশনের চেয়ারম্যান তাপস মজুমদার, প্রাক্তন মণ্ডল সভাপতি অমিত নন্দী সহ অন্যান্যরা। সাংবাদিক সম্মেলনে ত্রিপুরা ওবিসি কমিশনের চেয়ারম্যান তাপস মজুমদার বললেন, পয়লা জুলাই দু হাজার সতেরো সাল থেকে চালু হওয়া পণ্য ও পরিষেবা কর জিএসটি স্বাধীনতার পর থেকে ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ কর সংস্কার। একাধিক কেন্দ্রীয় ও রাজ্য করকে একটি একক একীভূত ব্যবস্থায় একত্রিত করে জিএসটি একটি সাধারণ জাতীয় বাজেট তৈরি করেছে এবং স্বচ্ছতা উন্নত করেছে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী ও নির্মলা সীতারমনের সভাপতিত্বে জিএসটি কাউন্সিলের ছাপ্পান্নতম বৈঠকে সাধারণ মানুষের জীবনযাত্রার মান উন্নত করা এবং ক্ষুদ্র ব্যবসায়ী ও ব্যবসায়ী সহ সকলের জন্য ব্যবসা করার সহজতা নিশ্চিত করার উপর জোর দিয়ে পরবর্তী প্রজন্মের জিএসটি সংস্কার অনুমোদন করা হয়েছে। স্বাধীনতা দিবসের ভাষণে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘোষণা করেছিলেন, সরকার পরবর্তী প্রজন্মের জিএসটি সংস্কার আনবে, যা সাধারণ মানুষের উপর করের বোঝা কমিয়ে আনবে। এটি সকল ভারতবাসীর জন্য একটি দীপাবলির উপর হবে।
সরকারের সময় সেটাকে ফাইভ পার্সেন্ট করা হয়েছে। চকলেটস ইউপিএ সরকারের সময় থার্টি পার্সেন্ট ছিল, এইটিন পার্সেন্টে আনা হয়েছে। মিষ্টি এইটিন সুইটস যেগুলি এইটিন পার্সেন্ট থেকে ফাইভ পার্সেন্ট আনা হয়েছে। প্লাইউড প্লাইউড আনা হয়েছে থার্টিন পার্সেন্ট থেকে এইটিন পার্সেন্ট আনা হয়েছে। স্যানিটারি ওয়্যার থার্টিন পার্সেন্ট থেকে এইটিন পার্সেন্ট আনা হয়েছে। মানে ইউপিএ সরকারের যে ট্যাক্স ছিল সেটার সঙ্গে আমাদের বর্তমানে জিএসটি যে লাগু হয়েছে আগেরটা দুই হাজার সতেরো জুলাইতে যেটা বর্তমানে রিফর্ম হয়ে যেটা দেখুন কত ডিফারেন্স। এবং তার জন্য আজকে আমরা দেখি যে আমাদের দেশের মানে দ্রব্যমূল্য একটা স্থিতিশীল অবস্থায়, আর বর্তমানে অনেকগুলি যে জিরো পার্সেন্ট করে দেওয়া হয়েছে, তার ফলে ট্যাক্সই নেই। তাহলে যেটা আমরা বাইশ সেপ্টেম্বর থেকে যেটা লাগু হয়েছে সেই কারণে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে রাজ্য কমিটি থেকে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে এবং আমাদের অর্থমন্ত্রী নির্মলা সীতারামনজিকে অসংখ্য অসংখ্য আমরা ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের রাজ্যেরও যারা প্রান্তিক মানুষ আছেন, গরিব মানুষ আছেন, কৃষক আছেন, মেহনতি আছেন, সমস্ত অংশের মধ্যবিত্ত মানুষ যারা আছেন, গরিব অংশের মানুষ যারা আছেন, সবাই উপকৃত হবেন। এবং জিনিস আমাদের দেশের দ্রব্যমূল্য সেরকমভাবে ফ্লাকচুয়েট হয়নি, একটা নির্দিষ্ট একটা সীমার মধ্যে আমাদের ট্যাক্স বৃদ্ধি হয়ে আমাদের দ্রব্যমূল্য বৃদ্ধি হয়েছে। এবং আজকে আমরা দেখে দেখেছি আমাদের দেশের যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আরও ভেবেছেন যে আরও কীভাবে নতুনভাবে মানে কর থেকে মানুষকে রিলিফ করা যায় তার জন্য আগে যেরকম যে জিএসটি যখন এসেছিল five percent, twelve percent, eighteen percent এবং টোয়েন্টি এইট পার্সেন্ট, এই তিন চারটা স্ল্যাবে ট্যাক্স ছিল। এর মধ্যে আমরা দেখতে পাই যে কিছু কিছু জিরো পার্সেন্টে নিয়ে আসা হয়েছে এবং এইটিন পার্সেন্ট, টুয়েলভ পার্সেন্ট এবং twenty eight percent, twelve percent এবং টোয়েন্টি এইট পার্সেন্টকে রিমুভ করে দেওয়া হয়েছে, যে জায়গায় ফাইভ পার্সেন্ট আর এইটিন পার্সেন্ট ট্যাক্স রাখা হয়েছে। এর ফলে আমরা দেখতে পাই যে অনেকগুলি জিনিস যেগুলি মানুষের খুব প্রয়োজনীয়, এই জিনিসগুলির দাম অনেক কমে গেছে। যেমন আমরা দেখছি গৃহস্থলীর প্রয়োজনীয় জিনিসপত্রে যেমন সাবান, টুথপেস্ট, রুটির ইত্যাদির উপর ফাইভ পার্সেন্ট বা শূন্য নামে আনা আনা হয়েছে, যা ক্রয় ক্ষমতা বৃদ্ধি করবে। জীবন রক্ষাকারী ওষুধ, ওষুধের দাম বারো পার্সেন্ট থেকে কমিয়ে ফাইভ পার্সেন্টে আনা হয়েছে। স্বাস্থ্যসেবাকে সাশ্রয় সাশ্রয় করে তোলা হয়েছে। দুই চাকার যানবাহন, ছোট গাড়ি, টিভি, এসি, সিমেন্টের উপর কর আঠাইশ পার্সেন্ট থেকে এইটিন পার্সেন্টে আনা হয়েছে, যা মধ্যবিত্তদের জন্য স্বস্তির কারণ হয়েছে। কৃষি যন্ত্রপাতি, সেচ সরঞ্জামের দাম বারো পার্সেন্ট থেকে কমিয়ে ফাইভ পার্সেন্ট করা হয়েছে, যার ফলে কৃষির খরচ কমবে। তাছাড়া ফোরটিন পার্সেন্ট একটা ট্যাক্স স্ল্যাব রয়েছে, জায়গায় তামাক, পান, মশলা, বায়ুযুক্ত পানীয় এবং অন্যান্য যেগুলি বিলাসবহুল জিনিসপত্র, নেশা সামগ্রী যেগুলি আছে বিশেষ করে, এর মধ্যে ফোরটি পার্সেন্ট ট্যাক্স লাগানো হয়েছে। এছাড়াও আমরা দেখতে পাই যে সিমেন্টের দাম, সিমেন্টের আগে ইউপিএ সরকারের সময় ছিল থার্টি পার্সেন্ট, আমাদের সরকারে এসে এইটিন পার্সেন্ট হয়েছে। স্যানিটারি প্যাডস থার্টিন পার্সেন্ট থেকে কমে জিরো পার্সেন্ট করা হয়েছে, যেখানে মানে তেরো শতাংশ থেকে জিরো পার্সেন্টে নিয়ে আনা হয়েছে। পেইন্টস থার্টি পার্সেন্ট থেকে এইটিন পার্সেন্টে নিয়ে আনা হয়েছে। ফুটওয়্যার এইটিন পার্সেন্ট থেকে ফাইভ পার্সেন্টে নিয়ে আনা হয়েছে। টেলিভিশন সেট থার্টি পার্সেন্ট ছিল ইউপিএ সরকারে, এইটিন পার্সেন্টে আনা হয়েছে। রেফ্রিজারেটর থার্টি পার্সেন্ট ছিল ইউপিএ সরকারে, এইটিন পার্সেন্ট আনা হয়েছে। ওয়াশিং মেশিন থার্টি পার্সেন্ট ছিল, এইটিন পার্সেন্টে আনা আনা হয়েছে। তারপরে রেস্টুরেন্টস রেস্টুরেন্টসে যে ট্যাক্স আছে টোয়েন্টি ওয়ান পার্সেন্ট থেকে ফাইভ পার্সেন্টে আনা হয়েছে। ডিটারজেন্ট থার্টি পার্সেন্ট থেকে ফাইভ পার্সেন্ট আনা হয়েছে। শ্যাম্পু থার্টি পার্সেন্ট থেকে ফাইভ পার্সেন্টে আনা হয়েছে। কফি থার্টি পার্সেন্ট থেকে ফাইভ পার্সেন্ট আনা হয়েছে। টুথপেস্ট থার্টি পার্সেন্ট থেকে ফাইভ পার্সেন্ট আনা হয়েছে, যেগুলি ইউপিএ সরকারের সময় যে স্ল্যাবগুলি ছিল। Mineral water twenty eight percent ছিল ইউপিএ সরকারের সময়, আমাদের সময় ফাইভ পার্সেন্ট আনা হয়েছে। Cosmetics thirty.